আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের ধারাবাহিক পর্বে আমি 4 নম্বর অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তোমাদের বিজ্ঞান বইয়ের 4 নম্বর অধ্যায়টার নাম হচ্ছে বায়ু। তো তোমরা যদি তোমাদের বই ওপেন করো তাহলে চতুর্থ অধ্যায় দেখবা লেখা আছে বায়ু। তো এই অধ্যায়ের যে বর্ণনামূলক প্রশ্ন এবং যে ছোট প্রশ্নগুলো সাধারণত পরীক্ষায় সচরাচর এসে থাকে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জেনে গেছো আমার এই চ্যানেলটিতে সকল অধ্যায়ের উপর ধারাবাহিকভাবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখে সাবস্ক্রাইব করো। তো চতুর্থ অধ্যায় বায়ু। তো প্রথম আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, কতগুলো ছোট ছোট প্রশ্নের উত্তর দেখব। তো এখানে প্রথম যে প্রশ্নটা তোমাদের জন্য আমি লিখে রেখেছি সেটা হচ্ছে মানুষ কিভাবে বায়ুকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে। উত্তরটা হবে জীবনের জন্য বায়ু খুবই গুরুত্বপূর্ণ। মানুষ তার দৈনন্দিন জীবনে বায়ুকে নানাভাবে ব্যবহার করে, যেমন বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদনের কাজে বায়ু ব্যবহার করা হয়। অর্থাৎ তোমাদের আসতে পারে বায়ুর কয়েকটি ব্যবহার লেখো। তারপরে ফসল ঝেড়ে ময়লা দূর করতেও বায়ু ব্যবহার করা হয়। তারপরে পালতোলা নৌকা চালাতেও বায়ু ব্যবহার করা হয়। এখানে হচ্ছে ময়লা, তো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, টাইপিং মিস্টেক, আমি এটা ঠিক করে দিচ্ছি। সরি, এটা টাইপিং মিস্টেক না, এটা ঠিক আছে। অর্থাৎ ফসল ঝেড়ে আমরা যে ধান কাটার পর যে ফসলগুলো আমরা বাড়িতে বা আমরা যে ঘরের মধ্যে রাখি সেখানে অনেক ময়লা আবর্জনা থাকে, সেগুলো দূর করতেও কিন্তু বাতাস ব্যবহার করা হয় বা বায়ু ব্যবহার করা হয়। ভেজা চুল ও ভেজা কাপড় শুকাতে বাতাস ব্যবহার করা হয়। শরীরকে ঠান্ডা রাখতেও বাতাস ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের বাতাস বা বায়ুর কয়েকটি ব্যবহার। তো আমরা এখন দ্বিতীয় প্রশ্নটা জেনে নেই। তোমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব কি? উত্তর হবে বায়ু দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ, অ্যালার্জি, মাথা ব্যথা, হৃদরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো আমরা এখন 3 নম্বর প্রশ্নটা দেখি যে বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লেখো। বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় নিম্নরূপ। তো এখানে প্রথমে হচ্ছে জীবাশ্ম জ্বালানির অতিরিক্ত ব্যবহার বন্ধ করতে হবে। কালো ধোঁয়া উৎপাদন করে এমন যানবাহন ব্যবহার করা যাবে না বা ব্যবহার না করা। তো তারপর হচ্ছে বেশি করে গাছ লাগানো। তারপর হচ্ছে প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে এবং রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে। তো আমরা 4 নম্বর প্রশ্নটা দেখে নেই, বায়ু দূষণের কারণ কি, অর্থাৎ কি কি কারণে বায়ু দূষিত হয়। বায়ু দূষণের প্রধান কারণ হচ্ছে মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড। ঠিক আছে, আমরা যে কাজকর্মগুলো করি তার জন্য বায়ু কিন্তু দূষিত হয়, যেমন কলকারখানার ও যানবাহনের কালো ধোঁয়া, গাছপালা পোড়ানো, ইটভাটা স্থাপন, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগ করা ইত্যাদি, এই সকল কারণে বায়ু দূষিত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ে আরো অনেক ছোট প্রশ্ন আছে, আমরা পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের 2022 সালে বৃত্তি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো একটু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তো এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা। তো এখন কতগুলো বর্ণনামূলক প্রশ্ন আমরা দেখে নেই। তোমরা চাইলে তোমাদের স্কুলে পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো পড়তে পারো, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বর্ণনামূলক প্রশ্ন বা বড় প্রশ্ন যেগুলা, ভেজা কাপড় যত দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতরে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি। তো কিভাবে পারি? সেটা হচ্ছে আকাশে বৃষ্টি হলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে বলে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায় না। এমন সময় ভেজা কাপড় ঘরের ভেতর দ্রুত শুকানোর জন্য জলীয় বাষ্প যেন ভেতরে প্রবেশ করতে না পারে সেদিকে প্রথমে খেয়াল রাখতে হবে। ঘরের দরজা ও জানালা বন্ধ করে বাইরের জলীয় বাষ্প প্রবেশ রোধ করে ভেজা কাপড় শুকানোর ব্যবস্থা করতে হবে। বায়ু প্রবাহিত হয় এমন কোনো উৎস যেমন বৈদ্যুতিক পাখা, হাত পাখা ব্যবহার করে ভেজা কাপড় শুকানোর ব্যবস্থা করা যায়। বায়ু প্রবাহের সাহায্যে মূলত জলীয় বাষ্পের আদান প্রদান বন্ধ করে আমরা ঘরের ভেতরের কাপড় দ্রুত শুকাতে পারি। ঠিক আছে, তো আমরা এখন দ্বিতীয় যে বড় প্রশ্নটা সেটা একটু দেখে নেই। রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে বায়ু দূষণ কমানো যায়। তো আমরা প্রশ্নটা আরেকবার পড়ি, রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে? অর্থাৎ রিসাইকেল যে প্রক্রিয়া, অর্থাৎ সম্পদের পূর্ণ ব্যবহার যেটাকে আমরা বলে থাকি সেটার নাম রিসাইকেল প্রক্রিয়া। অর্থাৎ একই সম্পদ ফেলে না দিয়ে আমরা এটা কিভাবে পুনরায় নতুন করে ব্যবহার করি সেটা। তো এটা কিভাবে বায়ু দূষণ রোধ করতে পারে একটু দেখে নেই। রিসাইকেল প্রক্রিয়া বলতে ব্যবহারকৃত বস্তুসমূহকে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলাকে বোঝায়। বিভিন্ন প্রকার প্লাস্টিকের বস্তু যেমন কাগজ, খাবারের বাক্স, পানির বোতল, পারফিউমের বোতল প্রভৃতি একবার ব্যবহার হয়ে গেলে আমরা ফেলে দেই, কিন্তু এসব বস্তু দৈনন্দিন জীবনে দরকারি বলে আমরা উৎপাদন করতে হয়, দরকারি বলে আবার উৎপাদন করতে হয়, ফলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার বাড়ে এবং বায়ু দূষণ ঘটে। এছাড়া ফেলে দেওয়া দ্রব্যসমূহ আবর্জনা রূপে পরে থেকে পরিবেশকে দূষিত করে। তাই এসব প্লাস্টিকের বস্তু রিসাইকেল করে ব্যবহার করলে নতুন করে খুব বেশি উৎপাদন করা প্রয়োজন পড়ে না, ফলে জ্বালানি কম ব্যবহার হয়, পরিবেশও কম দূষিত হয়। এভাবে রিসাইকেল প্রক্রিয়ার মাধ্যমে বায়ু দূষণ কমাতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পরবর্তী যে বড় প্রশ্ন আমাদের 3 নাম্বার সেটা একটু দেখে নেই। তৃতীয় প্রশ্নটা হচ্ছে কি কি কারণে বায়ু দূষিত হয়, মানুষ কিভাবে বায়ু দূষিত করছে সেই সম্পর্কে আমাকে লিখতে বলা হয়েছে। তো উত্তর, বিভিন্ন ধরনের পদার্থ যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু দূষিত করে। এই দূষণ জীব ও প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে। মানুষ বিভিন্নভাবে বায়ু দূষিত করছে, যেমন জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে বিভিন্ন ধরনের গ্যাস নির্গত হয়, ফলে বায়ু দূষিত হয়। কলকারখানা ও যানবাহন থেকে নির্গত বিষাক্ত গ্যাস বায়ু দূষিত করছে। গাছপালা পোড়ানোর ফলে উৎপন্ন ধোঁয়া থেকেও বায়ু দূষিত হয়। 4 নম্বর হচ্ছে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ও মলমূত্র ত্যাগের কারণে বায়ুতে দুর্গন্ধ ছড়িয়ে বায়ু দূষিত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের চতুর্থ অধ্যায়ের উপর ছোট প্রশ্ন এবং কতগুলো বর্ণনামূলক প্রশ্ন। তো পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।